মারুফের লোকও আছে কিন্তু।
এইবার সাকিবিয়ানদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করলেন চলচ্চিত্র পরিচালক ও সেন্সর বোর্ডের মেম্বার কাজী হায়াত। হ্যাঁ দর্শক, দেখা যায় উপচে পড়া ভিড়ে বেরিয়ে এসে সকলকে চোখ রাঙাচ্ছেন কাজী হায়াত এবং পাগলের মতো বলছেন আমাদের মারুফেরও লোক আছে কিন্তু। এই মারুফটা আবার কে? তবে সাকিবিয়ানরাও কি বাদ যায়? তারাও বলে দিয়েছে আছে তো আছে, আমরা তো সাকিবিয়ান, আমরা একমাত্র শাকিব খানেরই ভক্ত। তবে আজ কাজী হায়াতের এই উত্তর ও তার ব্যবহার দেখে সকলেই বুঝে গেছে তিনি কেন বরবাদের মতো এত বিগ বাজেটের সিনেমাকে কাট করতে চেয়েছিলেন। কাজী হায়াত শাকিব খানের সাথে মারুফের তুলনা করে আজ আবারও হাসির পাত্র হলেন। তিনি প্রমাণ করে দিলেন তিনি কতটা যোগ্য এই সেন্সর বোর্ডের মেম্বার হওয়ার। সাকিবিয়ানরা তো একাধারে তাকে ট্রোল করেই যাচ্ছেন। তো দর্শক, আপনারাই বলুন মারুফের লোক কি পারবে সাকিবিয়ানদের হারাতে? অবশ্যই কমেন্টে জিতিয়ে দিন শাকিব খানকে, যত খুশি তত। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন Star কথায়।